2026 এই নিউ ইয়ারে তুমি এমন কোন তিনটি গোল অ্যাচিভ করতে চাও?
তিনটি বলতে তো ওরকম কিছু নেই। আমি চাই যে আমার আনকমপ্লিট যেগুলো জিনিস আছে, মানে লাইফের অ্যাচিভমেন্ট বা যেগুলো গোলস বা কেরিয়ার নিয়ে যত কিছু, লাইফ পার্টনার, সব কিছু যাতে সব কিছু পজিটিভ হয়, কারণ 2025 অনেক কিছু লেসন দিয়ে গেছে জীবনে। তো 2026টা যেন বেটার হয় এর চেয়ে।
নিউ ইয়ারে তোমার পার্টনারকে দেওয়া ফার্স্ট প্রমিস কি হবে?
আমার প্রমিস এটাই যে আমি তার প্রতি সবসময় লয়াল থাকবো, সবসময় ভালো থাকবো, কোনো কিছু মানে আমার তরফ থেকে আমি কোনো কমপ্লেন হতে দিব না।
अच्छा, ठीक है, समझ गया।
ओह यार, यार ये कितनी औसम है यार।
নিউ ইয়ারে নতুন মানুষ সঙ্গে থাকবে না পুরনো মানুষদেরকে নিয়েই তুমি কাটিয়ে দিতে চাও?
না, আমি কোনো নতুন মানুষ চাই না, আমার পুরনো যা আছে সব ঠিক আছে, ওটুকুই যথেষ্ট। আর আমার অত ফ্রেন্ড সার্কেল নেই, যত কম মানুষ থাকবে জীবনে ততই ভালো।
What's your special plan for this upcoming new year?
Special plan বলতে আমরা যেই সোশ্যাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত আছি, আমি নিজে কিছু মানে সমাজের প্রতি কিছু ভালো কিছু করার চেষ্টা করি আমরা দুজনেই, তো ওটাই চাবো যাতে ভালো মতন মানুষের কাছে পৌঁছাতে পারি, মানুষের ভালো করতে পারি।
আচ্ছা,
Always be kind and be humble.
Obvious. 2025-এর অসম্পূর্ণ কাজ নিউ ইয়ারে কি সেটা পুনরায় শুরু করবে?
হ্যাঁ, অবশ্যই।
এমন কোন কাজটা তুমি কমপ্লিট করতে চাও?
সেগুলোই চাইছি কমপ্লিট হতে, যেগুলো ইনকমপ্লিট আছে।
What message will you share for society on this new year?
এটাই বলতে চাই, be humble, be kind.
Always agree with you. তোমার নাম কি?
আমার নাম গুড়িয়া।
এরকমই আরো ভিডিও দেখতে হলে Positive News চ্যানেলটিকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।